আমাদের কর্মীদের হাতে ছিল ফেস্টুন এবং ফেস্টুনকে ধরে রাখার জন্য যে কাঠির দরকার শুধু ওটাই ছিল, কোনো লাঠিসোঁটা আমাদের নেতাকর্মীদের হাতে ছিল না এবং একটা ব্যানার ছিল। আমি মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউসা ইউনিয়ন শাখার আমির। আমাদের বাউসা ইউনিয়নের ভিজিডি, ভিজিএফ এবং তথ্য সেবা কেন্দ্রের যে দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের একটা আজকে শান্তিপূর্ণ মানববন্ধন ছিল। সেই মানববন্ধনে আমরা ব্যানার সহ আমাদের কর্মী সহ উপস্থিত, ফেস্টুন সহ উপস্থিত হই এবং আমাদের এই মানববন্ধনটা শান্তিপূর্ণ চলছিল। ঠিক এই সময় দেখি আমাদের পিছন থেকে বিএনপির সভাপতি রেজাউল করিম এবং সেক্রেটারি নাসির উদ্দিন সহ আর ওই তথ্য সেবা কেন্দ্রের যে পরিচালনা করে এনামুল, তাদের নেতৃত্বে বেশ কিছু বিএনপির নেতাকর্মী পিছন থেকে একেবারে উস্কানিমূলক স্লোগান তারা দিতে থাকে। আমরা যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আমাদের শান্তিপূর্ণ মানববন্ধনটি অত্যন্ত সংক্ষিপ্ত করি এবং মানববন্ধনে আমাদের একটাই কথা ছিল, এই দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে, শান্তিপ্রিয় মানুষ যারা, যারা অসহায় মানুষ, যারা সরকারের প্রণোদনা পাওয়ার যোগ্য, তাদের পক্ষে ছিল আমাদের কথাগুলো। কিন্তু আমরা দুঃখিত, অত্যন্ত দুঃখজনক বিষয় যে ইউনিয়ন কাউন্সিলের বিরুদ্ধে আমরা গেলাম মানববন্ধন করতে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা এই মানববন্ধনে কেন উস্কানি দিল? এবং মানববন্ধন শেষে আমরা যখন চলে আসছিলাম, পিছন পিছনে তারা উস্কানিমূলক স্লোগান দিতে দিতে আমার পিছন পিছনে ধাওয়া করে। তারপরেও আমরা অত্যন্ত ধৈর্যের সাথে অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আমাদের নেতাকর্মীদেরকে আমরা পাঠাই দিই বাড়িতে। ঠিক তারা বাড়িতে যখন আসছিল, পিছ পিছ তারা নেতা, তাই বিএনপির ওই ক্যাডার বাহিনী ধাওয়া করে এবং আমাদের বেশ কিছু নেতা কর্মীদের আহত করে। তো এই এহেন কাজের আমরা তীব্র নিন্দা জানাই এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করি যে এই ধরনের শান্তিপূর্ণ প্রতিবাদ করা, মানববন্ধন করা, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এই অধিকার যাদের বিরুদ্ধে আমরা মানববন্ধন করেছি তারা বাদে দলীয়ভাবে বিএনপি কেন আমাদের এই কর্মসূচিতে বাধা দিবে, কেন তারা গ্যাঞ্জাম করবে? এই এহেন ন্যাক্কারজনক কাজের দৃষ্টান্তমূলক, তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি আমি কামনা করি আর কি। এটা আসলে সাধারণ মানুষের সঙ্গে আমাদের গ্যাঞ্জাম ছিল না। আমাদের গ্যাঞ্জাম হয়েছে একেবারে সম্পূর্ণভাবেই বিএনপির নেতাকর্মীদের নেতৃত্বে। সেখানে উপস্থিত আপনারা যদি দেখেন, ভিডিও ফুটেজ দেখেন, সেখানে বাউসা ইউনিয়নের সভাপতি রেজাউল করিম, সেক্রেটারি নাসির উদ্দিন এবং তথ্য সেবা কেন্দ্রের যে এনামুল, তারা এই হামলার নেতৃত্ব দিচ্ছে। এহেন কাজের, ন্যাক্কারজনক কাজের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি তদন্ত সাপেক্ষে।
জি, আমাদের ৫ জন কর্মী আহত হয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকজন হসপিটালে তারা চিকিৎসা অবস্থায় আছে তারা।